পাশের বাসার ভাবির হাতে এই নাস্তাটা যখন একবার খেয়েছিলাম এত ভালো লাগছিল বলতেও পারিনি লজ্জায়। তারপর থেকে বাসায় এভাবে বানিয়ে নিলাম রেসিপি জিজ্ঞেস করে। আসলে এত মজার একটা নাস্তা বাসায় না বানালে বা ট্রাই না করলে, না খেলে বুঝতেই পারবেন না যে এত মজা, এত লোভনীয়। তো আমি হচ্ছে দুই কাপ পরিমাণে পানি নিয়ে এখানে হচ্ছে কিছু পেঁয়াজ কুচানো আর হচ্ছে কিছু কাঁচামরিচ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে একটু জাল করে এখানে হচ্ছে আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা মিক্সড করব। তারপর হচ্ছে একটু জাল করে পেঁয়াজটা আর কাঁচামরিচটা একটু সেদ্ধ করে নেব। যখন পানিটা ফুটে উঠবে তখন এর ভিতরে হচ্ছে আধা কাপ সুজি, আধা কাপ ময়দা মিক্সড করে আমি এখানে দিয়ে দিয়েছি। আগে আমি মিক্সড করে রেখেছি আধা কাপ সুজি আর ময়দা। এত লোভনীয় একটা নাস্তা, এটা আসলে বাসায় না বানালে বুঝতেই পারবেন না। বিশেষ করে যারা ঝাল পছন্দ করে, অনেকে আছে মিষ্টি জাতীয় জিনিস পছন্দ করে না। তারপর হচ্ছে আমি চুলার আঁচটা অফ করে দেব। তারপর এখানে হচ্ছে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে এত সুন্দর একটা স্মেল আসে যা বলে বোঝাতে পারবো না। অনেক সুন্দর একটা স্মেল আসে, হলুদ ধনিয়া পাতা খুব সুন্দর, আর খেতেও অনেক মজা এই পিঠাটা। তো তারপর হচ্ছে চুলার আঁচটা অফ করে আমি হচ্ছে হাত দিয়ে একটু যখন ঠান্ডা হয়ে যাবে ভালো করে মুথে নেব। তো এটা হচ্ছে একদম বড় একটা রুটি আকারে তৈরি করব। তো আমি হচ্ছে দুইটা ভাগ করে নিয়েছি, একটা বড় একটা রুটির মতো করে এটা হচ্ছে বেলে নেব একটু ময়দা দিয়ে, যাতে লেগে না যায়, এজন্য হচ্ছে কিছু ময়দা দিয়ে দিয়েছি। আর একদম বড় সাইজের একটা রুটি আকারে করব। তো রুটি করার পর এইটা হচ্ছে আমি একটা বয়মের মুখ দিয়ে গোলাকারে করতেছি। আপনারা চাইলে কেচি দিয়ে বা চাকু দিয়ে এটা হচ্ছে যা লম্বা করে বা গোল গোল করে আপনারা কেটে নিতে পারবেন। আর আসলে এটা চায়ের সাথে বা সস দিয়ে অনেক মজার একটা নাস্তা, বিশেষ করে যারা ঝাল পছন্দ করে, মিষ্টি পছন্দ করে না। আর আমি ওই যে বললাম সিলেটি এক ভাবি ছিল আমার পাশের ফ্ল্যাটে ঢাকাতে, তখন ওই ভাবি হচ্ছে এই নাস্তাটা প্রায় বিকেলে করতো, তো আমার বাসায় নিয়ে আসতো। তখন থেকে আমার এটা এত ভালো লাগতো, আমিও বাসায় ভাবির কাছ থেকে জিজ্ঞাসা করে নেওয়ার পর বাসায় এভাবে তৈরি করতাম। তো এই তো দেখেন হলুদটা দেওয়ার কারণে এত সুন্দর একটা কালার আসছে। আর এটা ভাজার পর আরও সুন্দর, একদম তৈলে দেওয়ার পর এটা একদম ফুলে টয়টম্পুর হয়ে যাবে। তো এই তো এক এক করে আমি সব পিঠাগুলো ভেজে নেব। এই যে তৈলে দেওয়ার পর কিন্তু একদম ফুলে উঠবে পিঠাগুলো, প্রত্যেকটা পিঠা একদম ফুলে উঠবে তৈলে দেওয়ার পরে। তো সবগুলো আমি একদম বাদামি কালার করে ভেজে নেব। আপনারা বাসায় অবশ্যই এটা একদিন ট্রাই করবেন। আর হচ্ছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই তো আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। এই যে দেখেন কত লোভনীয় হয়েছে আর এত ক্রিস্পি। এটা হচ্ছে সস দিয়েও খেতে ভালো লাগে, আপনারা চাইলে সস দিয়েও খেতে পারেন। আল্লাহ হাফেজ।